শুধুই বিয়ের বাড়ির রেস। অনেক দিন হয়ে গেল কোনো বিয়ের বাড়ি নেমন্তন্ন খাইনি, সামনে কোনো বিয়ের বাড়িও নেই, ধুর ভালো লাগে না। এই মনা, বলছি মার্চ মাসের ছাব্বিশ তারিখে তোর কি কোনো প্ল্যান আছে? না, কেন? ও ঠিক আছে। আরে না না, একটা বিয়ের বাড়ির নিমন্ত্রণ আছে, তাই তোকে জানিয়ে রাখলাম। ইস, এক্ষুনি আমি বিয়ের বাড়ির কথা ভাবছিলাম, সামনেই বিয়ের বাড়ি, বাহ কি মজা। যাই হয়ে যাক, এই বিয়ের বাড়িটা আমি কিছুতেই ক্যান্সেল করবো না। হ্যাঁ বল।
বলছি অনেকদিন ধরে দার্জিলিং যাওয়ার প্ল্যান করছিলাম না?
হ্যাঁ, ডেট ঠিক হলো?
হুম রে হয়েছে, আজকেই ঠিক করলাম।
কবে ঠিক হলো?
এই তো মার্চ মাসের ছাব্বিশ তারিখে আসছিস তো তুই?
ও ঠিক আছে। না রে, আমি যেতে পারবো না। হ্যাঁ বল।
আমি একটা পার্টি রেখেছি।
কেন রে? বাই the way, পার্টিটা যেন কবে?
ছাব্বিশে মার্চ, তোকে কিন্তু আসতেই হবে।
সরি রে, আমি আসতে পারবো না। কি ব্যাপার, এই সময় ক্রাশের ফোন? হ্যাঁ বলো।
হ্যালো, বলছি শোন না, তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে।
হুম হুম বলো।
হুম, এইভাবে না, চলো আমি আর তুমি মিলে একদিন মিট করি, সেখানেই বলবো কথা।
হ্যাঁ, কবে মিট করতে চাও বলো?
মার্চ মাসের ছাব্বিশ তারিখ আমি ফ্রি আছি, চলো সেই দিনই মিট করি।
বলছি অন্যদিন মিট করলে আমার একটু সুবিধা হতো, আসলে সেদিন একটু কাজ আছে আমার।
না না, সেই দিন ছাড়া আমি তো আর ফ্রি নেই।
ও ওকে, বাই।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো ছলো।